শুভেচ্ছা জানবেন, স্বাগত জানাচ্ছি নতুন কিছু শোনানোর এবং জানানোর। আজকে আমি দৈনিক জনবাণী পত্রিকা থেকে পিঁপড়ার ডিম বিক্রি করে চলে সংসার, বিচিত্র এই পেশার সাথে জীবিকা নির্বাহ করেন বাংলাদেশেরই এমন কিছু জনগোষ্ঠীর সাথে আজকে পরিচয় করিয়ে দেবো আপনাদের। বেঁচে থাকার জন্য কত বিচিত্র কাজ করতে হয় মানুষকে। দৈনিক জনবাণী পত্রিকার একটি বিচিত্র নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি রাজু আহমেদ শাহ। আর বৈচিত্র্য তাদের কর্মজীবন, ঠিক তেমনই একটি বিচিত্র কর্মজীবন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, পরিচয় করিয়ে দেবো সেই বিচিত্র জীবিকার মাধ্যম। বেঁচে থাকার জন্য কত বিচিত্র কাজ করতে হয় মানুষকে, তেমনই এক ব্যতিক্রম পেশা লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করা। আর এই ডিম বিক্রি করে দুবেলা দুমুঠো খাবারের জোগাড় করছেন একটি গ্রামের শতাধিক মানুষ। তবে বন বিভাগ এই ধরনের পেশা থেকে স্থানীয় ব্যক্তিদের বিরত থাকার পরামর্শ দিয়েছেন। খাগড়াছড়ি জেলার রাঙামাটি উপজেলার রংমিয়াপাড়ায় এক যুগ ধরে লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করছেন শ্রমজীবী মানুষ। শৌখিন পেশাদার মাছ শিকারীদের কাছে এসব পিঁপড়ার ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন তারা। মাটিরাঙ্গা উপজেলার রংমিয়াপাড়া এলাকায় বিভিন্ন স্থান ঘুরে দেখা যায় লাল পিঁপড়ার ডিম সংগ্রহ ও সংরক্ষণের কঠোর কর্মযজ্ঞ। লাল পিঁপড়ের ডিম সংগ্রহকারীরা হাতে লম্বা বাঁশ ও বাঁশের তৈরি ঝুড়ি নিয়ে প্রতিদিন সকাল হলেই বেরিয়ে পড়ছে উপজেলার দূর দূরান্তের বিভিন্ন পাহাড়, পর্বত, বন জঙ্গলে। সারাদিন লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করেন তারা। ডিম সংগ্রহকারী শাহিন উদ্দিন বলেন, পিঁপড়ার ডিম সংগ্রহ ও সংরক্ষণের কাজটি খুব সতর্কতার সঙ্গে করতে হয়। কৃষিকাজের পাশাপাশি জীবিকা নির্বাহের মাধ্যম হিসেবে এ কাজ করছি আমরা। সারাদিন 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ডিম সংগ্রহ করা যায়। আরও বলেন, লাল পিঁপড়ার ডিম সংগ্রহ করে পাইকারি দামে প্রতি কেজি 300 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করি। এতে মাসে 10 থেকে 15 হাজার টাকা আয় হয়। আর পিঁপড়ার ডিম বিক্রি করে যা টাকা পাই তাতেই আমাদের সংসার চলে। বর্ষাকালে ডিম সংগ্রহ করা কঠিন হয়। সাধারণত মেহগনি, আম, লিচু, কনক ও কড়ই সহ দেশীয় নানা প্রজাতির গাছে লাল পিঁপড়ার বাসা বাঁধে।
এসব গাছে খুঁজলে পিঁপড়ার বাসা পাওয়া যায় বলেও জানান তিনি। আর এক কৃষক হাসান জানান, বন জঙ্গলে কিংবা লোকালয়ে বিভিন্ন গাছ থেকে তারা সংগ্রহ করেন পিঁপড়ার ডিম, তাও আবার লাল পিঁপড়ার ডিম। মাছ শিকারের জন্য গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লাল পিঁপড়ার ডিম। এসব ডিম সংগ্রহের পর তা বিক্রি করে যা উপার্জন হয় তা দিয়ে চলে তাদের সংসার। লাল পিঁপড়ার ডিম সংগ্রহকারীদের কাছ থেকে পাইকারি দামে এসব ডিম কেনেন স্থানীয় তিন ব্যবসায়ী। তারা হলেন একই এলাকার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জাকির মিয়া ও মোহাম্মদ মনির হোসেন। তারা জানান, প্রায় এক যুগ ধরে লাল পিঁপড়ার ডিম সংগ্রহকারীদের কাছ থেকে ডিম কিনে 700 থেকে 800 টাকা কেজি হিসেবে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনীসহ দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করেন তারা। তাদের তিনজনের অধীনে শতাধিক মানুষ বিচিত্র এই কর্মসংস্থান তৈরি করে নিয়েছেন। মূলত মাছের খামারি ও শৌখিন মাছ শিকারীরা এই ডিম কিনে থাকেন। কুমিল্লা ও চৌদ্দগ্রামে লাল পিঁপড়ার ডিমের প্রচুর চাহিদা রয়েছে বলেও জানান তারা। মোহাম্মদ জাকির মিয়া জানান, প্রতিদিন 18 থেকে 20 জন তাকে পিঁপড়ার ডিম সংগ্রহ করে দেন। 2-3 দিন পরপর চট্টগ্রাম, ফেনী ও কুমিল্লা থেকে ব্যবসায়ীরা এসে তার কাছ থেকে ডিম কিনে নিয়ে যান। একসময় এ পেশায় লোকজন কম ছিল বলে তখন প্রচুর ডিম পাওয়া যেত। এ পেশায় লোকজন বাড়লেও নির্বিচারে দেশীয় গাছ কাটার কারণে পিঁপড়ার বাসা কমে গেছে। তাই গাছ কাটা বন্ধের দাবি জানিয়েছেন এই পেশার মানুষগুলো। তিনি বিষয়টি শুনেছেন, খোঁজখবর নেবেন। পিঁপড়ার ডিম সংগ্রহ করে পরিবার চালানোর বিষয়টি আজব উল্লেখ করে তিনি বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য পিঁপড়ার প্রয়োজন আছে। নির্বিচারে পিঁপড়ার বাসা, ডিম বা পিঁপড়া ধ্বংস করা যাবে না। এ ধরনের পেশা থেকে স্থানীয়দের বিরত থাকার পরামর্শ দেন। দর্শক, আজকে শুনলেন বিচিত্র এক জীবিকা নির্বাহের পথ। এ পৃথিবীতে যেমন বিচিত্র ধরনের মানুষ বসবাস করে, তেমনি বৈচিত্র্য তাদের জীবিকা নির্বাহের উপায়। নিশ্চয়ই আমরা আগামীতে আরও কোনো বিচিত্র সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।